আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখানে অনেক জমি আছে, কিন্তু আপাতত আমরা পনেরো শতাংশ দিচ্ছি রেজিস্ট্রি, একদম ইমিডিয়েট হাইওয়ে রাস্তার সঙ্গে। যেটা এটা হচ্ছে ফোর লেনের কাজ চলমান, এই যে এদিক দিয়ে কাজ করবে, ওই যে ওই পর্যন্ত রোডের স্যাংশন করা জমি আছে, ওই সাইডেও তাই আছে। ফোর লেনের কাজ খুব দ্রুত আকারে চলতেছে, মাওনা থেকে ধুলিভিটা ফোর লেনের কাজ চলতেছে। এই যে আমি এখানে একটু জুম করে দেখাই, এই যে এই যে যে খুঁটিটা গাড়া, এই পর্যন্ত হচ্ছে রাস্তার স্যাংশন করা জায়গা, মানে রাস্তা ওই পর্যন্ত যাবে। এই জমি বাদ দিয়ে এখানে আপনাদের পনেরো শতাংশ দেবো। জমি আছে ছাপ্পান্ন শতাংশ, ছাপ্পান্ন শতাংশ যাবে হচ্ছে ওই ওখান দিয়ে ভিতরে, আবার এই যে এখান দিয়ে দিকে যাবে। ছাপ্পান্ন শতাংশ নিতে পারবেন, তবে ইমিডিয়েট আপনার আপাতত পনেরো শতাংশ নিতে পারবেন এখান থেকে। পরবর্তীতে আপনারা চাইলে এই পনেরোর পরে আমরা ওগুলো নিয়ে দিতে পারবো। এটা হচ্ছে এই যে সামনে ফুলবাড়িয়া বাজার, মাত্র দুই কিলোমিটার সামনে ফুলবাড়িয়া বাজার। এখান থেকে আপনার চোদ্দো কিলো বা পনেরো কিলো সামনে কালিয়াকৈর বাজার। এত সুন্দর একটা জমি পজিশনের, মাটিও আহামরি ফেলতে হবে না। আপনার ওই লেভেল করতে গেলে দুই ফিট মাটি ফেলতে হবে, ওই যে ওই লেভেল করতে গেলে। আর যদি এই রোড লেভেল করতে যান তাহলে পাঁচ ফিটের মতো মাটি ফেলতে হবে। সব কিছু আমি ডিটেলসে বলে দিচ্ছি, আপনারা দেখবেন। এটা পূর্বে ভিডিও করা ছিল, পূর্বে একজনে বায়না করছিল, কিন্তু উনি টাকার সমস্যার কারণে নিতে পারতেছে না। আমাদের বলছে যে আপনি বিক্রি করে আমাদের টাকাটা ফেরত দিয়ে দিন, এই হচ্ছে ইস্যু। উনি কাগজ টাগজ সব চেক করে বায়না করছিলেন, হাত বায়না করছিলেন, হাত বায়না বলতে স্টাম্প বায়না। এই যে এ পর্যন্ত জমি আসবে, মেপে দেওয়া হবে আপনাদের পনেরো শতাংশ, যতদূর যায় আর কি। এটা খুবই ডেঞ্জারাস একটা রাস্তা, রানিং একটা রাস্তা। ধরেন ওই ওই পর্যন্ত যাইতে পারে, যতদূর যায় পনেরো শতাংশ আপাতত দিব, পরবর্তীতে ছাপ্পান্ন শতাংশ আপনারা নিতে পারতেছেন। মাত্র দেড় লক্ষ টাকা শতাংশ জমি এটা। এত কম দামে জমি আসলে হাইওয়ে রাস্তার পাশে পাওয়া খুবই কষ্ট। বর্তমানে দেখতেছেন এটা ডাউন, তবে যে দিক দিয়ে ইন্ডাস্ট্রি জমি কিনছে, এই সামনে একটা ইন্ডাস্ট্রি জমি কিনে কাজ ধরে ফেলছে। সামনে বেতার কেন্দ্র বাজার, ফুলবাড়িয়া বাজার, অনেকগুলো বাজার এখানে আছে। পেট্রোল পাম্পের জন্য পারফেক্ট। আপনার রাস্তার এক একরের জমি বাদ দিয়ে আপনার জমি মেপে দিচ্ছি, রাস্তা এক ইঞ্চি জমি আপনার ছাড়তে হচ্ছে না। আর পরবর্তীতে যদি পিছন থেকে না নিতে চান, সেক্ষেত্রে ওই যে ওইখান দিয়ে আমরা রাস্তা দিয়ে দেব পিছনে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার হয়তো বা দুই চার ফিট রাস্তা ছাড়া লাগতে পারে। পাশে এই ঘাস আছে তো, এই যেগুলো বন বিভাগের জমি, এগুলো দিয়ে রাস্তা নিয়ে নিতে পারবো, সমস্যা নেই, আপনার জমি যাবে না। তবে এটা কাগজে হয়তো উল্লেখ থাকতে পারে যে পিছনে পরবর্তীতে রাস্তা আপনার যাওয়া লাগতে পারে। বুঝতেই পারেন ভাই, সামনে জমি নেবেন, পিছনে তো যাওয়ার মানুষের জায়গা দিতে হবে। এই হচ্ছে ইস্যু। একদম এই পর্যন্ত জমিটা আছে, এই যে বাম সাইডটা ঢুকে গেল, আবার এই সাইড দিয়ে। তো যাদেরই পছন্দ হবে দেড় লাখ টাকায় যোগাযোগ করবেন, একটু একটু দরদাম করতে পারবেন, সমস্যা নেই, আমরা যতটুকু পারি কম রাখার চেষ্টা করব। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।